উপস্থিত আজকে দেবিদ্বারের সর্বস্তরের জনগণ, আজকে এখানে যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা উত্তর জেলা ও দেবিদ্বার উপজেলার পক্ষ থেকে, আমার প্রিয় নেতা এফ এম তারেক মুন্সির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন আজকে এখানে মানববন্ধনের মূল কারণ কি। আজকে আমরা দাঁড়িয়েছি গত চৌঠা আগস্ট এখানে ছাত্র বিরোধী আন্দোলনে দেবিদ্বারের কুখ্যাত সন্ত্রাসীরা তাদের অস্ত্রের মহড়া দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপর গুলি বর্ষণ করে রুবেলকে হত্যা করেছে। তার ফলে রুবেল হত্যার বিভিন্ন আসামিদেরকে পুলিশ দায়িত্ব নিয়ে গ্রেফতার করছে না বিধায় রুবেলের আত্মীয় স্বজন এবং দেবিদ্বারের সর্বস্তরের জনগণ রুবেলের আসামিদেরকে যেখানে পাচ্ছে একটা খুনি আসামিকে ধরে থানায় দিচ্ছে। আর এই থানায় দেওয়ার কারণে একটা মারার মামলার আসামি সে তাকে থানায় গ্রেফতার করে দেওয়ার অপরাধে আজকে সেই রাজুর বউ আমাদের নিরীহ জনগণ, নিরীহ মানুষের উপরে যে মিথ্যা মামলা করেছেন তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন।
ফাঁসি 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 চাই, রাজুর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রাজুর ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, রুবেল হত্যার ফাঁসি চাই।
এখানে খুনি হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু তার কিছু প্রেতাত্মা আজও রয়ে গেছে, যারা কিনা পিছন থেকে কলকাঠি নেড়ে নিরীহ মানুষকে, আওয়ামী লীগের জনগণকে, আওয়ামী লীগের নেতাদেরকে সেভ করার জন্য আজকে রাজুর বউকে দিয়ে মামলা করিয়েছে। আমি আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী তিন দিনের মধ্যে যদি এই রাজুর বউয়ের মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, দেবিদ্বারের সর্বস্তরের জনগণ দেবিদ্বারে এমন আন্দোলন করবে সেই ছাত্র আন্দোলনের মতন এই রাজুর হত্যা, এই রাজুর বউয়ের মামলা উঠানোর জন্য আন্দোলন চলবে দেবিদ্বার। পরিশেষে আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা অচিরেই রুবেল হত্যার সমস্ত খুনিদেরকে আইনের আওতায় আনুন। আইনের আওতায় এনে সাধারণ জনগণকে বিভিন্ন রকমের হয়রানির হাত থেকে বাঁচান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, রুবেল হত্যার ফাঁসি চাই। ধন্যবাদ সবাই।
ফাঁসি ফাঁসি চাই,
রুবেল হত্যার ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
খুনিদের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও না,
খুনিদের আস্তানা
ভেঙে দাও
রুবেল হত্যার ফাঁসি চাই, রুবেল হত্যা রক্তের বন্যায় রক্ত দিয়েছি তো রক্ত। জনাব রেজাউল করিম বিপি শাহিন ভাই।
হত্যার ফাঁসি চাই, রুবেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। কালামের।